মন্ত্রী উদয়ন গুহের হাতে বাসন্তীরহাট বাজারে নবনির্মিত দুটি শেডের উদ্বোধন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বৃহস্পতিবার বাসন্তীরহাট বাজারে নবনির্মিত দুটি শেডের শুভ উদ্বোধন করেন। আনুষ্ঠানিকভাবে এই শেডগুলোর ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি আব্দুল সাত্তার, বিশ্বনাথ কিন্নর, বাসন্তীরহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সমক দাস, সম্পাদক রশিদুল মিয়া, প্রীতিতোষ মণ্ডল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে 53 লক্ষ টাকারও বেশি ব্যয় এই শেড দুটি নির্মিত হয়েছে। নতুন এই শেড বাসন্তীরহাট বাজারের ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। মন্ত্রী উদয়ন গুহ তার বক্তব্যে বলেন, বাসন্তীরহাট বাজারের উন্নয়নে সরকার সর্বদা সচেষ্ট। এই শেড নির্মাণের মাধ্যমে বাজারটিকে আরও সুসংগঠিত ও পরিচ্ছন্ন করা হবে। স্থানীয় ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজের দাবি জানানো হয়েছে।
হাটে এসে কোনো সমস্যা না হয়, তার জন্য হাটগুলোকে আধুনিক মানে তৈরি করা, সেই দিকে লক্ষ্য রেখে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর উত্তরবঙ্গের বিভিন্ন হাট বাজারে যে উন্নয়নমূলক কাজ করছে, তার একটি কাজের আজকে উদ্বোধন হচ্ছে, সেটা এই বাসন্তী হাট বাজার। আমার মনে আছে, আমি একদিন জনসংযোগ করতে করতে এখানে এসে বসেছিলাম, তখন দেখলাম যে সেই সময় যে হাটের দুরবস্থা, একদিকে নিচে জল কাদা, ঠিক মতন হাঁটা যায় না, অন্যদিকে ভাঙা শেডগুলো যেখানে ব্যবসায়ীরা এবং ক্রেতারা কেউ বসবার বা দাঁড়াবার জায়গা পায় না। সেদিন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এই বাজারের উন্নয়ন করতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর প্রায় 53 কোটি টাকা খরচ করে, লক্ষ টাকা খরচ করে, 53 লক্ষ টাকা খরচ করে দুটো হাটশেড, রাস্তা আর ড্রেন এবং একটি ভ্যাট এর কাজ আমরা এই বাজারে করেছি।
তার আজকে শুভ উদ্বোধন হচ্ছে। আজকে আমরা এটা শুরু করেছিলাম কয়েক মাস আগে। 53 লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে। এখানে দুটো হাট শেড হয়েছে, নিচে রাস্তাটা পেভারের হয়েছে, আর সাথে ড্রেনেজ সিস্টেম হয়েছে এবং ভ্যাট হয়েছে। এটা মোটামুটি এখন বাজারটা অনেক উন্নত হলো। এখানে বাজারটা জমজমাট বাজার, বাজারটাকে আরও ভালো করতে হবে। আমরা খানিকটা কাজ করলাম, আগামী দিনে আরও কিছু কাজ করে এটাকে একেবারে একটা সুন্দর বাজারে পরিণত করব।
হ্যাঁ, ব্যবসায়ীরা তো অনেকেই খুশি। এই কাজটা আমাদের অনেক আগের থেকেই ব্যবসায়িক সমিতিরা এবং আশেপাশের জনগণরা চাচ্ছিলেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন ফান্ডের ফান্ড থেকে সম্মানীয় উদয়ন মহাশয় আজকে প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে আজকে এটাকে ওপেনিং করে দিয়েছে। ব্যবসা সমিতিরা খুবই খুশি হয়েছে। আরও সঙ্গে সঙ্গে এই যে আমাদের ড্রেন, রাস্তাঘাটের অনেকই উন্নয়ন হয়েছে। তাই জনগণ সবাই মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা জানিয়েছে যে মমতা ব্যানার্জির পাশে আছে জনগণ। এইভাবে যেন জনগণ আরও উন্নয়নগুলো পায়, তাতে আমাদেরও খুব ভালো লাগে যে।